রাসায়নিক ওষুধের বদলে প্রাকৃতিক ভেষজের ব্যবহারকে অনেকেই অগ্রাধিকার দিয়ে থাকেন, কারণ তাতে পার্শ্ব প্রতিক্রিয়া কম এবং অন্যান্য উপকার বেশি। যষ্টিমধু বা মুলেঠি হলো এমনই এক ধরনের উপকারী ভেষজ। যষ্টিমধু নাম শুনে মনে করতেই পারেন এটি বোধহয় কোনো ধরনের মধু, কিন্তু আসলে যষ্টিমধু এক প্রকার গাছের শেকড়। এ শেকড় থেকে মিষ্টি স্বাদ পাওয়া যায়। বহু বছর ধরে আয়ুর্বেদিক ওষুধ তৈরির অন্যতম উপাদান হিসেবে ব্যবহৃত হয়ে আসছে যষ্টিমধু। যষ্টিমধুর আছে অনেক ঔষধি গুণ, যা বিভিন্ন রোগ উপশমে ও শরীর সুস্থ রাখতে সাহায্য করে। তাই যষ্টিমধু খেলে কী কী উপকার পাওয়া যায়, কিভাবে খাওয়া উচিত, যষ্টিমধুর পার্শ্ব প্রতিক্রিয়া সহ আরও বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। হাইপার অ্যাসিডিটি, দৈনন্দিন কিছু অভ্যেসের জেরে ব্যাকটেরিয়াল সংক্রমণের জন্য হাইপার অ্যাসিডিটি তৈরি হয়। যষ্টিমধু অ্যান্টাসিডের মতো কাজ করে এবং পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিডের পরিমাণ কমাতে সাহায্য করে। এছাড়া পেটের সমস্যা ও হজমে উপকারী। কাশি ও গলা ব্যথা দূর করে। যষ্টিমধু তরল আকারের কফ বের করে দেয় এবং খুসখুসে কাশির উপশম করতে পারে। এছাড়া ব্রঙ্কাইটিস, টনসিলের সমস্যা, গলা ব্যথা দূর করে, শ্বসনতন্ত্রের ইনফেকশন প্রশমিত করে। আলসার বা ক্ষত নিরাময় করে। যষ্টিমধুর গ্লাইসিরাইজিন ও গ্লাইসিরাইটিক অ্যাসিড আলসার সৃষ্টিকারী প্রোস্টাগ্ল্যান্ডিন রিডাক্টেজ এনজাইমের কার্যকারিতা প্রতিরোধ করে, পাকস্থলীতে আলসার বা ক্ষত নিরাময়ে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যষ্টিমধু প্রতিরক্ষা নার্ভকে উন্নত করে এবং মাইক্রোবিয়াল আক্রমণ প্রতিরোধক লিম্ফোসাইট এবং ম্যাক্রোফেজ উৎপাদন বৃদ্ধি করতে সাহায্য করে। স্মরণশক্তি বৃদ্ধি করে। দুধের সঙ্গে যষ্টিমধুর গুঁড়ো মিশিয়ে পান করলে স্মরণশক্তি বৃদ্ধি পায়। হরমোনের ভারসাম্য বজায় রাখে। যষ্টিমধুর ফাইটোস্ট্রোজেনিক নারীদের হরমোনজনিত সমস্যা দূর করে। অ্যান্টিব্যাকটেরিয়া হিসেবে কাজ করে। যষ্টিমধুর মধ্যে গ্লিসাইন উপস্থিত থাকার কারণে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করে। লিভার ভালো রাখে। এটি শরীরে পিত্তপ্রবাহ বৃদ্ধি করে এবং উচ্চ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে। দাঁত ভালো রাখে। যষ্টিমধুর দুটি কার্যকর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান দাঁতের ক্ষয় ও মাড়ির রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঠেকাতে পারে।
টিউমার প্রতিরোধক। গ্লাইসিরাইটিনিক অ্যাসিড টিউমার সৃষ্টিকারী ভাইরাসের কার্যকারিতা নষ্ট করে। ত্বক ভালো রাখে। যষ্টিমধু ত্বকের একজিমা, সোরিয়াসিস, প্রদাহ, সানবার্নের সমস্যা নিরাময় করে। ত্বক মসৃণ ও উজ্জ্বল হয়। যষ্টিমধু কিভাবে খাওয়া যায়? এক গ্লাস জল হালকা গরম করে এর মধ্যে 1 টেবিল চামচ যষ্টিমধু মেশাতে হবে। এই মিশ্রণ রোজ সকালে একবার পান করতে পারেন। যষ্টিমধু চাও যথেষ্ট উপকারী। 1 কাপ জলে যষ্টিমধুর একটি টুকরো দিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে। এরপর এতে আদা কুচি দিয়ে আরও কিছুক্ষণ ফোটান। এরপর একটি কাপে মিশ্রণটি ঢেলে নিয়ে এর মধ্যে একটি চায়ের ব্যাগ ফেলে দিন। চা মিশ্রণের মধ্যে মিশে এলেই তৈরি যষ্টিমধুর পানীয়। শুধু যষ্টিমধুও চিবিয়ে খাওয়া যায়। পরিমাণ মতো শুধু গুঁড়োও খাওয়া যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। যষ্টিমধুর অনেক উপকারিতা থাকলেও যষ্টিমধু একটানা খাওয়া উচিত নয়। কিছুদিন বিরতি দিয়ে খাওয়া ভালো, কারণ অতিরিক্ত খাওয়া হলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যেমন দীর্ঘ সময় ধরে যষ্টিমধু খেলে ওজন বেড়ে যেতে পারে, বাড়তে পারে রক্তচাপও। অত্যাধিক খাওয়ার ফলে পেশি দুর্বলতা, মাথা ব্যথা, দীর্ঘস্থায়ী ক্লান্তি দেখা দিতে পারে। পুরুষদের টেস্টোস্টেরনের মাত্রা কমে যেতে পারে। গর্ভাবস্থায় যষ্টিমধু খাওয়া উচিত নয়। শরীরে পটাশিয়ামের পরিমাণ কম থাকলে যষ্টিমধু খাওয়া উচিত নয়। বেশি হাইপার টেনশন, কিডনির সমস্যা, উচ্চ রক্তচাপ, স্থূলতা এবং ডায়াবেটিস রোগীদের এটি খাওয়া উচিত নয়। দিনে 10 গ্রামের থেকে বেশি যষ্টিমধু খাবেন না। 4 সপ্তাহের বেশি টানা যষ্টিমধু খাবেন না। যষ্টিমধুর যথাযথ উপকারিতা পেতে অবশ্যই এই বিষয়গুলি খেয়াল রাখুন। বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।